কেমন, এতটাই ইজি, এটা যখন তখন আপনি লাগাতে পারবেন, যখন তখন আপনি খুলে দিতে পারবেন।
ওকে।
আপনি যদি চান যে এটাকে নিয়ে আপনি কি করবেন, ভাবুন যে না আমি এটা এখন লাগাবো, আমি রাত্রে ঘুমাচ্ছি, আমি এখন খুলে রেখে দেবো, যদি চান তাহলে খুলে রাখতে পারেন।
ওকে।
আপনি ভাবুন যে যদি বলেন যে না আমি দাদা আমি ঘুমানোর সময় এটাকে খুলে রেখে দেবো, তখন খুলে রাখতে পারেন। যদি বলেন যে আমি স্নান করার সময় এটাকে খুলে রেখে দেবো, তাও এটা সম্ভব, ঠিক আছে?
হুম। ওকে।
এতটাই এত এত পরিমাণে ইজি। দেখুন আপনাকে আমরা দেখাচ্ছি, এই দেখুন এনার যার সামনে একটা টেপ থাকবে, আর একটা দুটো তিনটে, তিন পাশে তিনখানা ক্লিপ থাকবে।
হুম। তিনটে ক্লিপ দিয়ে।
ওকে, জাস্ট আমরা দেখুন এই যে এনার যে এই যে পোর্শনটা আছে দেখুন, এই যে এনার এ হলো পোর্শন।
ওকে।
দেখুন আমরা জাস্ট এভাবে ধরবো, এইরকম করে জাস্ট এভাবে লাগাবো। দেখুন জাস্ট এইরকম করলাম, জাস্ট এই যে তিন পাশে তিনখানা ক্লিপ আছে, এই ক্লিপগুলিকে আমরা জাস্ট এভাবে লাগিয়ে দেবো।
হুম।
দেখুন এইভাবে ক্লিপ লাগাবো, এই পাশে একটা এভাবে ক্লিপ লাগিয়ে দেবো, জাস্ট এই পাশে একটা এভাবে ক্লিপ লাগিয়ে দেবো, পুরো লুকটাই চেঞ্জ।
লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেল।
আমরা সেটিংটা করে আপনাদেরকে দেখাচ্ছি, সেটিং করার পরে ওনাকে আরো কতটা সুন্দর লাগে আপনারা নিজে।